আয় আয়, দেখেছিস এই ব্রিজটা অনেক আগের পুরনো, আজকের থেকে প্রায় বিশ বছর আগে এই ব্রিজটা বানিয়েছিল। তখন এরপর থেকে এদিকে অনেক লোকজন আসতো, ঘোরাঘুরি করতো দেখার জন্য। আগে জায়গাটা অনেক সুন্দর ছিল, তারপর থেকে জায়গাটা বন্ধ হয়ে রয়েছে। এই বন্ধ হওয়ার একটা কারণ আছে। ওই ওইদিকে বিশাল একটা বটগাছ ছিল এদিকে জায়গাটার মধ্যে। এদিকে এক ছেলে মেয়েদিকে ঘুরতে আসার পর ওই মেয়েটাকে মানে এই <clears throat> প্রেতাত্মা আক্রমণ করে, তারপরে থেকে জায়গাটা বন্ধ হয়ে রয়েছে।
এখনো তো জায়গাগুলো
হ্যাঁ, ওই সামনে সামনে আছে আরো ভালো ভালো জায়গা। হ্যাঁ, জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা, এদিকে এখন কেউ আসে না। চল রে ভাই চল, আর ভালো লাগছে না, সামনের জায়গাটা গিয়ে দেখে আসি। হ্যাঁ, উফ, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। আরে আয় ভাই, জলদি করে আয় না, সামনের জায়গাটা তো গিয়ে দেখতে হবে। হ্যাঁ, ওই সামনে আরো ভালো ভালো, হ্যাঁ ওই সামনে আরো ভালো ভালো জায়গা আছে বুঝলি। আরে তোর কি হয়েছে রে? এই দাঁড়া, তোর কি হয়েছে? বলো, দুজনে ঘুরতে আসলাম, ওর হঠাৎ করে আবার জানি কি হয়ে গেল। ওর কি শরীর খারাপ নাকি কি রে ভাই? হ্যাঁ, আরে ওর কি হলো রে? না, শরীর তো ঠিকই আছে। আমার মনে হয় ওই প্রেতাত্মাটা ওর ভিতরে ভর করেছে, তাকে এখন নিয়ে যাই। চল ভাই চল। শরীরটা হঠাৎ করে কি।
একটাকে তো আমার বশে করেছি, আর একটা তো ধরতে পারছি না। এটাকে আমি খুব মজা করে খাবো। সেটা এখন আমার কবলে আছে। আমি যা বলবো এখন তা সে শুনবে। খুব মজা করে খাবো আমি একে। আমার বা আমার বড় ভাই জানি কোথায় আছে, বড় ভাই জানি কোথায় যায়। অনেকক্ষণ বসে রয়েছি, আমার আর ভালো লাগছে না। এই ঘরের মধ্যে আর কতক্ষণ বসে বসে থাকবো, আমি বোর হয়ে যাচ্ছি। আমার ছোট ভাইটা সে সকালবেলা বেরিয়ে গেছে, সে কোথায় জানি আছে কে জানে। ভাইটাকে বলেছি বেশি দূরে না যাওয়ার জন্য।
দেখি আমার ছোট ভাইটা।
গিয়ে দেখি ও কোথায় আছে। আমার খুব ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জ্বালায় আর ভালো লাগছে না। আমার ভাইটা জানি একটা শিকার পেয়েছে কিনা। যাই, যদি আমার ভাই শিকার পায় তাহলে আমরা দোনো ভাইয়ে মিলে ওই শিকারটাকে মজা করে খাবো। যাই গিয়ে দেখি। উফ, কি যন্ত্রণা, পেটের ক্ষুধায় আর ভালো লাগছে না। যাই গিয়ে দেখি কি করছে।